হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে স্বাগত জানিয়ে আমি মৌসুমি চলে এলাম আবার একটা নতুন রেসিপির সাথে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছিলে যে আজকে কী রেসিপি হতে চলেছে। হ্যাঁ, আজকে tadka বানাবো। তো তার জন্য দেখো তাড়কাটা আমি প্রথমেই কুকারে সিটি দিয়ে দিলাম। আর দেখো তাড়কাটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার রান্নার দিকে আস্তে আস্তে এগোনো যাক, ঠিক আছে? তো দেখো কড়াইয়ে তার জন্য তেল দিয়ে দিয়েছি, আর আমি বেশি তেল ব্যবহার করি না, সেই জন্য দেখো একটুকুই তেল দিয়ে দিয়েছি। আর tadka ডালটা প্রথমে পরিষ্কার করে ওটা সিদ্ধ করে নিয়েছিলাম, তোমরাও এভাবে সিটি দিয়ে দেবে আর এইভাবে তাড়কাটা খেয়ে দেখবে। আর এই যে দেখো এবার ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো ডিমটা প্রথমেই দেখো ফাটিয়ে নিলাম, আর গ্লাসে প্রথমেই ডিমটা ফাটিয়ে নিয়েছি। তার জন্য এবার অমলেট করব। কে কে অমলেট খেতে ভালোবাসো বলে ফেলো। তো আমি কিন্তু ডিম খেতে খুব ভালোবাসি। তো তার জন্য দেখো দুটো ডিমকে গ্লাসের মধ্যে ফাটিয়ে রেখে দিয়েছি। আর ওই যে কড়াইয়ে তোমরা যে একটুকু তেল দেখলে ওটা দিয়েই এটা ভাজা হবে কিন্তু। তো তার জন্য দেখো অমলেটের মানে ডিমটার সাথে আমি নুন দিয়ে দিলাম। এবার এটা ভালো করে গুলে নেব। তো দেখো আমি ডিম ডিমটাকে গুলতে শুরু করে দিয়েছি, নুনটা যাতে এক জায়গায় না বসে যায়, তাহলে তো নোনা হয়ে যাবে, এক জায়গাটা নোনা আর একদিকে নুন নেই এরকম হয়ে যাবে। সেই জন্য দেখো আমি প্রথমে নুনটা ভালো করে গুলে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে কিভাবে রেসিপিটা বানাচ্ছি। আর কেউ যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু সে অনেক কিছু মিস করে যাবে। তো চলো দেখো আমার ডিমটা ফাটানো হয়ে গেছে। আর এই যে দেখো আমি দিয়ে দিলাম একেবারে কড়াইয়ে, তেলটা সেরকম গরম হয়নি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর tadka ডালটা যতটা সিদ্ধ ভালো হবে ততটাই কিন্তু তাড়কাটা ভালো করে মেটঘেট হবে। আর বাজারে তো ওইভাবেই tadka ডাল কিনতে পাওয়া যায়, তিন চার রকম ডাল মিশানো থাকে। দেখো এবার এটা আমি ভেজে নেবো। কার কার ডিম এর অমলেট দেখে খেতে ইচ্ছে করছে, যার যার ইচ্ছে করছে তারা সবাই কিন্তু চলে আসবে। দেখো ভালো করে মেলে নিলাম।
তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা। দেখো এবার আমি উল্টিয়ে নিলাম। এবার এটাকে কুচি কুচি করে কাটতে হবে তো, তো দেখো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর একটা ফোনে একটা হাতে ফোন ধরে আর একটা হাতে খুন্তি চালানো খুবই অসুবিধা, যারা তোমরা ভিডিও করো তারা অবশ্যই জানো। সেই জন্য দেখো নড়েও যাচ্ছে অনেক সময়। দেখো কুচি কুচি করা হয়ে গেছে আমার। এবার তো তড়কাটা করবার পালা বলো তো। এবার তার জন্য দেখো কড়াই আমি পরিষ্কার করে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার দেখো তেল দিয়ে দিলাম। এবার তো তড়কাটা আমাকে করতে হবে। অমলেটটা প্রথমেই কুচি করে রেখে দিয়েছি। এবার দেখো একটুকু শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি। এবার নেড়ে নিচ্ছি। আর একটা জায়গাতে আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আমি বেটে রেখেছি, ওটা একটুকুই, কারণ তড়কাতে কিন্তু খুব একটা মশলা লাগে না। এই যে দেখো আদা, পেঁয়াজ, রসুন সব কিছু পেস্ট করে রাখা। অনেকে কুচি ব্যবহার করে, তা আমি একটুকু কুচি দিই, বাটাটাই বেশি ব্যবহার করি। এবার দেখো মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ হওয়ার সময় এক চামচ নুন আমি দিয়েই রেখেছি, কারণ তাতে কলাইটা ভালো করে আরও সিদ্ধ হয়। দেখো এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার তড়কাটা ওর সাথে ঢেলে দিলাম। এটা আবার ভালো করে এই ডালগুলো কষাতে থাকবো ওই মশলাটার সাথে, তাহলে ভালো করে আরও সেন্টটা ভালো হবে। দেখো এটা মশলাটার সাথে বারে বারে লাড়তে থাকছি। দেখো এটা তো সিদ্ধ মোটামুটি হয়েই ছিল। দেখো এবার ফুট ধরেছে, এটা ফুট ধরে আস্তে আস্তে এটা ফুটে ফুটে কমে যাবে।
আর প্লিজ বন্ধুরা কেউ লাইক করতে ভুলো না, অবশ্যই লাইক করে ভিডিওটা দেখতে শুরু করবে। আর তো সুন্দর সুন্দর কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট দেখেই না আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তো প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখো এটা ফুটছে, আর ডিমটা আগেই আমি ঝুরি করে ভেজে রেখে দিয়েছি, তবেই না ডিম tadka বলো তো। কে কে ডিম tadka খেতে ভালোবাসো? দেখো ডিমের কুচিগুলো আমি দিয়ে দিলাম। এটাতে না, এটা আমি সত্যি বলছি অফ ক্যামেরাতে দিয়ে ফেলেছি, আমার মনে ছিল না জানো তো, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো ধনে পাতা, আমার গাছে ধনে পাতা হয়েছিল, সেই ধনে পাতাগুলো দেখো তুলে এনেছি। আর ডিমটা দেবার পর আমার কিন্তু মনে পড়ছে যে ইমা আমি তো ভিডিও করছিলাম, তো ভাগ্যিস তোমাদেরকে দেখিয়ে দিলাম তারপরে। আর প্লিজ বন্ধুরা বন্ধু মনে করে ক্ষমা করে দিও যদি কোনো ভুল কথা বলে থাকি। দেখো ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম আর ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটে যাক ভালো করে, যাতে ডিমের মধ্যে আর tadkaটা যাতে মশলা মশলা খুব মানে একটা গন্ধ যাতে না থাকে। এবার কিন্তু tadkaয় পুরো সেন্টে ভরে গেছে। এবার দেখো উপর থেকে একটু tadka মশলা আমি ছড়িয়ে দিলাম। দেখো tadka মশলাটা দিয়ে দিলাম। এবার ফুটছে, আমার tadkaটা মোটামুটি রেডি হয়ে এসছে। এবার নুনটা ঠিক হয়েছে কিনা দেখে নিলাম। আমি কিন্তু নুন পরে দেখে নিই, জানি না তোমরা কি করো। আর আমি যেভাবে কথা বলি সেভাবেই তোমাদের সাথে কথা বলছি, কিন্তু একটু উপর থেকে লেবু দিয়ে দিলাম, তাহলে একটু হালকা টক টক ভাল লাগবে। আরেকটা টিপস তোমাদেরকে বলে রাখছি, যদি তোমাদের কোনো কারণে কোনো সবজিতে নুন একটু বেশি হয়ে যায়, তোমরা কিন্তু অর্ধেকটা লেবু নিংড়ে ওই সবজিটাই দিয়ে দেবে, তাহলে কিন্তু নুনটা আর অতটা লাগবে না, নুনটা কমে যাবে। তো দেখো আমার tadkaটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। কে কে tadka রুটি খেতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। আর তোমরা যারা যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ডিম tadka রেডি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, আর হাইপ করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর নিজের নিজের খেয়াল রেখো। দেখো কি সুন্দর লাগছে গরম গরম tadka আর রুটি, ওহ জাস্ট জমে যাবে। তো আজ আমি আসছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।